Good morning everyone, তোমরা সকলেই জানতে চাইছিলে যে আমি এই Detox waterটা কী কী দিয়ে বানাই। তো আমি এক এক দিন এক এক রকম বানাই। তো আজকে যেটা দিয়ে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এখন বাজে সকাল 7টা মতো। তো সবার ফার্স্টে আমি ঘুম থেকে উঠে আগে এই ওয়াটারটা রেডি করে সোক করতে রেখে দিই, তারপরে বেলা 12টার পর থেকে কিন্তু এটা আমি খাওয়া শুরু করে দিই। তো দেখো আমি ছোটো ছোটো করে শসা স্লাইস করে নিয়েছি, তো শসা স্লাইসগুলো দিয়ে দিলাম, তার সাথে দিয়েছি পুদিনা পাতা আর কিছুটা লেবু স্লাইস, আর তারপরে দেব চিয়া সিডস। তোমরা যদি পুদিনা পাতা স্কিপ করতে চাও তাহলে তুলসী পাতাও দিতে পারো, তবে পুদিনা পাতাতে ফ্লেভারটাও ভালো আসে আর তাজা তাজা একটা ফিল হয়। তারপরে দিয়ে দেবো হাফ টিস্পুন চিয়া সিডস। তোমরা চাইলে এটা রাতেও তৈরি করে রেখে দিতে পারো ফ্রিজে স্টোর করে, তারপরে মর্নিং থেকে মানে আফটার ব্রেকফাস্ট, তারপর থেকে 10টা 10:30টার পর থেকে পুরো ডের মধ্যে এটা খেতে পারো। আমি কিন্তু বেলা 12টার পর থেকে শুরু করি আর ওই ধরো 4টা 4:30টার মধ্যে শেষ করে দিই, মানে সন্ধে সন্ধ্যের আগে, আর 3-4 ঘন্টা মতো সোক করতে দিই। তো যাই হোক, আমার Detox water একদম রেডি। এরপরে শুধু জল দিয়ে ফিল করে দেবো, ফিল করে কিন্তু এটা সোক হতে রেখে দেবো। আর অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু গ্লাস বোতল নেবে, প্লাস্টিক বোতল নিও না, প্লাস্টিক বোতল এটা হয় না, গ্লাস বোতলেই এটাকে তৈরি করতে হয়, কাচের বোতলে। যাই হোক, এবার আমি এটাকে ছিপিটা আটকে দিয়েছি, এবার এটাকে একটুখানি রেখে দিই, একেবারে 12টার পর আবার এটা একদম রেডি হয়ে যাবে সোক হয়ে, তখন থেকে আমি খাওয়া স্টার্ট করব। বন্ধুরা, এই Detox waterটা কিন্তু স্কিনের জন্য যেমন ভালো, স্কিন ক্লিয়ার রাখে, পেটও ঠান্ডা রাখে, আর যারা ওয়েট লস জার্নিতে আছো তাদের জন্য তো খুবই ভালো, ওয়েট লস করতেও সাহায্য করে। তবে কিন্তু শুধু Detox water খেলেই হবে না, তার সাথে কিছু এক্সারসাইজ আর ডায়েট কিন্তু করতেই হবে। তাহলে চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো আর পেজটাকে ফলো করে দিও।